আমার অনেক বোনকে বলতে শুনি, আমার হাজবেন্ড আমাকে পছন্দ করে না, আমার হাজবেন্ড পরকীয়া আসক্ত, অন্য মেয়েদের পছন্দ করে, অন্য নারীর প্রতি আসক্ত। হ্যাঁ, অনেক কমপ্লেন শুনি। হ্যাঁ, তো এইসব কমপ্লেনের দুই দিক মানুষ থাকে, দুই রকমের হাজবেন্ড থাকে। এক হচ্ছে চারিত্রিক, আরেক হচ্ছে যে সেটা হচ্ছে যে মানসিক শান্তি খোঁজে। হুম, তো আমি বলব চারিত্রিক যেটা, সেটা আমার বোনদের, সেটা আমি দোষ দিতে পারব না। কিন্তু আমাদের সমাজে কিছু হাজবেন্ড আছে, হ্যাঁ, তারা হচ্ছে আসলে বউ থেকে অনেক সবাই একটা তার স্ত্রী থেকে একটা ভালো সময় অ্যাকসেপ্ট করে। হুম, তো আমাদের বোনেরা কি করে, হাজবেন্ড বাইরে থেকে আসছে, তাকে এক গ্লাস পানি দিবেন, হ্যাঁ, তার সাথে সুন্দর করে কথা বলবেন, কিন্তু তা না করে ঘরে ঢোকার সাথে সাথে তার যত ধরনের কমপ্লেন, তার কি পেল কি না পেল, হ্যাঁ, তার সব কমপ্লেন। ওই মানুষটা আসছে একটু বসুক, সে ধৈর্যটা পর্যন্ত নাই, ঘ্যান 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 কানের সামনে শুরু করে। হ্যাঁ, তখন আমি বলব এই দোষটা বোন আপনার, আপনার হাজবেন্ডকে আপনি আসছে একটা সুন্দর ভালো একটা সময় উপভোগ করতে দিতে পারেন না। হুম, তো তখন হচ্ছে যে সেই মানুষটা, সেই হাজবেন্ডটা হচ্ছে যে অন্য নারীতে আসক্ত হয়।